bcs প্রশাসন, bcs প্রশাসনের আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, প্রথম পদবি কি হবে?
জি স্যার। স্যার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট।
আপনার অফিসের নাম কি হবে?
স্যার জেলা প্রশাসকের কার্যালয়। প্রথমে
একটু নিশ্চিত করে বলেন, ওটার আলাদা নাম কি থাকে?
সরি স্যার, মুহূর্তে মনে পড়ছে না স্যার।
জেলা প্রশাসন কটা দায়িত্ব পালন, একজন জেলা প্রশাসক বা কত কয়েকটি দায়িত্ব পালন করেন তিনি?
জেলা প্রশাসক স্যার জেলার ক্রীড়া কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন, জেলার নিরাপত্তা কমিটি যেটা থাকে সেটা সভাপতি হিসেবে দায়িত্ব।
আমি সেটা জানতে চাইনি। জেলা প্রশাসককে আর মানে বেসিক তিনটা রোল প্লে করে, রোল প্লে করেন তিনি, তিনটা রোল কি?
জি স্যার। স্যার জেলার প্রশাসক জেলার জেলার প্রধানমন্ত্রীর প্রতিনিধি হিসেবে।
আচ্ছা, ওটা আপনার পরিচ্ছন্নভাবে জানা নেই। আপনার উচ্চতা কত?
স্যার পাঁচ ফুট আট
পাঁচ ফুট আট।
ইঞ্চি স্যার।
ভলিবল খেলেন?
না স্যার।
খেলাধুলা করেন না?
স্যার ফুটবল খেলি স্যার।
ফুটবল খেলেন। বাংলাদেশের ফুটবল একসময় খুব জনপ্রিয় ছিল, এখনো জনপ্রিয়তা আছে, কিন্তু ফুটবলের কোন আন্তর্জাতিক শিরোপা কি আমরা পেয়েছি?
স্যার সাফ ফুটবল পেয়েছিলাম স্যার, আমাদের নারীরা কিছুদিন আগে সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ।
নারী না, আপনাদের আপনার কথা বলেন, পেয়েছেন কিনা?
স্যার এই মুহূর্তে সঠিক মনে পড়ছে না স্যার।
আচ্ছা, ফুটবল। বাংলাদেশ পুলিশের প্রধান সমস্যাগুলো কি কি?
স্যার বাংলাদেশ পুলিশে কিছু সমস্যা রয়েছে স্যার, যেমন স্যার পুরোপুরি আমরা দুর্নীতিমুক্ত যে প্রশাসন বা পুলিশ সেটা করতে পারিনি কিছু দুর্নীতির কারণে স্যার আমাদের বাংলাদেশ পুলিশের একটু মাঝে মধ্যে সুনাম ক্ষুণ্ণ হয়। আর স্যার বাংলাদেশ পুলিশে স্যার যথাযথ লোকবলের অভাব আছে, যথাযথ লোকবল দিয়ে সেটা লোক অভাবটা পূর্ণ করতে হবে।
আপনি কি মনে করেন বাংলাদেশ পুলিশ ইমেজ সংকটে ভুগছে?
স্যার এই ব্যাপারটার সাথে পুরোপুরি একমত না, কারণ বাংলাদেশ পুলিশের স্যার এখনও অনেকের কাছে মানে বাংলাদেশের মানুষের কাছে যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে এবং মানুষের কাছে।
তার মানে এটা হচ্ছে কিছু সংখ্যক পুলিশের কারণে, হয়তো বা এটা যে প্রত্যেকটা বাহিনীতে এরকম থাকেই, অগ্রহণযোগ্য ব্যক্তি প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, প্রত্যেকটা সমাজে কিছু থাকে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা।
জি স্যার।